আসসালামু আলাইকুম আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড বর চমক দিয়ে টেস্ট স্কোয়াড ঘোষণা করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড পিসিবি দল থেকে বাস বসেন নাহিম হাসান মাহমুদুল অঙ্কন এছাড়া দলে ফিরেছে মাহমুদুল হোসেন জয় আজকের বিরুদ্ধে বাংলাদেশ দলের চূড়ান্ত টেস্ট স্কোয়াড নিয়ে আলোচনা করব নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু মুশফিকুর রহিম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর জাকির আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহমুদুল হাসান জয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার সিক্স সাদমান ইসলাম অনডাউন ব্যাটসম্যান নাম্বার সেভেন মুমনুল হক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট মেহদি হাসান মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার নাইন খালেদ আহমেদ মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার টেন না মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তাইজুল ইসলাম স্পিন বলার নাম্বার টুয়েলভ হাসান মাহমুদ মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার থার্টিন ইবাদত হোসেন ফাস্ট বোলার নাম্বার ফোরটিন হাসান মুরদ মিডিয়াম ফাস্ট বোলার ভিডিঅ'টো ভাল লাগিলে ভিডিঅ'টি লাইক আৰু চানেল টি ছাবস্ক্ৰাইব কৰি দিব ধন্যবাদ